নমস্কার বন্ধুরা, কুকিং গ্যালারি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বেশ কয়েক ধরনের চপ বানাবো, চলুন দেখে নিই কী কী তার জন্য নিচ্ছি। ডিম সেদ্ধ করে এরকম করে কেটে নিতে হবে গোল গোল করে। ক্যাপসিকাম কেটে নিয়েছি গোল করে, টমেটো আর পেঁয়াজ। এখানে আলু সেদ্ধ করে রেখেছি, এটা বেসন, একটু নুন মাখিয়ে নিলাম। চার রকমের চপ বানাবো। বেসনটা মেখে নিচ্ছি ভালো করে। আলুগুলো মেখে নিতে হবে সুন্দর করে। এবার কড়াইয়ে তেল দিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব আস্তে আস্তে দেবো। আদা কুচি সব একটু করে দিতে হবে। এতে একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিলাম। এটা ভাজা মশলা, জিরে ধনে গুঁড়ো, ভাজা মশলা, নুন, হলুদ, আলু মাখাটা দিলাম। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আলুটাকে এরকম করে চপের সাইজে ডিমটাকে ভেতরে রেখে সুন্দর করে গোল করে নিতে হবে। এবার ক্যাপসিকাম নিয়ে দেখাচ্ছি। আলু মাখাটা একই থাকবে। এবার টমেটো নিয়ে দেখাচ্ছি। সুন্দর করে গোল করে নিতে হবে। খেতে দুর্দান্ত হয়। এটা পেঁয়াজ গোল গোল করে কেটে নিয়েছি। চপ তো অনেক রকমই খেয়েছেন, এভাবে বানিয়ে দেখবেন খেতে অপূর্ব লাগবে। এবার বেসনে দেবো, বেসনে দিয়ে ছেড়ে দেবো। কড়াই তেল বসিয়েছি, গরম হয়ে গেছে, এক এক করে সব ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে মচমচে করে নামিয়ে নিতে হবে। টমেটোর চপ, এগুলো টমেটো দিলাম। হয়ে গেছে, তুলে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের হয়, অন্যরকম চপ। কেমন হলো বলবেন আপনারা একবার। সাজাচ্ছি আমি সুন্দর করে। সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে খুব ভালো যাবে।